তো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি অযোধ্যাতে, অযোধ্যা পুরুলিয়া। তো অযোধ্যাতে এসে আমরা প্রায় আমাদের আসতে অনেকটা লেট হয়ে গেছিলো, তাই আমরা অযোধ্যার কাছে যে অযোধ্যার যে লোয়ার ড্যাম আছে, সেই লোয়ার ড্যামের সামনে কিন্তু আমরা একটা গেস্ট হাউসে এখানে রুম নিয়েছি। এখানে গেস্ট হাউসটার নাম হচ্ছে অযোধ্যা হিল ভিউ। খুব সামনেই একটা এখানে কিন্তু হোটেল আছে, এই যে এই হোটেলটাতে আপনারা থাকতে পারেন। আমি পুরো কত কি নিচ্ছে পুরো জিনিসটা আমি কিন্তু লাস্টে জানিয়ে দেবো। আজকে আমরা এখানে প্রথম দিন এসেছি, এখন প্রায় বিকেল হয়ে এসছে। এখন আমরা আপনাদের কিছু কিছু জিনিস আমরা দেখানোর চেষ্টা করব। তো আমরা এখান থেকে এবার বেরাবো। দেখো হোটেলটা দেখো, দেখাচ্ছি। এই দেখুন গেস্ট হাউসের ভিউটা দেখুন, পুরো পাহাড়ের কোলে কিন্তু, সামনে পাহাড়, তার সামনেই কিন্তু খুব সুন্দর একটা হোটেল, অযোধ্যা হিলস ভিউ হোটেলের নাম। এই হোটেলে কিন্তু আমরা রুম নিয়েছি এখানে। যেখানে আমার একটা ফ্রেন্ড আছে, দুজন এসছে এখানে। পরপর নাম্বার দেওয়া আছে। আমরা যে রুমটা নিয়েছি এটা হচ্ছে তোমার 115 নম্বর রুম। রুমটির কোয়ালিটি দেখো, এখানে কিন্তু দুটো বেড আছে, একটা সিঙ্গেল বেড আছে, এখানে একটা দুজনের বেড আছে। এখানে দুজন আরামসে কিন্তু ঘুমাতে পারবে। আপনারা চাইলে এখানে কিন্তু তিনজনও থাকতে পারেন। পুরো কিন্তু পরিষ্কার রুম আছে, পরিষ্কার পরিচ্ছন্ন। টয়লেটটা দেখিয়ে দিচ্ছি। টয়লেটটা হচ্ছে দেখুন, টয়লেট কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন টয়লেট আছে, গিজারের ব্যবস্থা আছে। তোমার দুটো রুমের জন্য একটা গিজার আছে, তাই উপরে গিজারটা দেওয়া আছে। এখানে গিজারটা দেখা যাচ্ছে না, তাই আপনাদেরকে দেখাতে পারলাম না। তো চলো এবারে কিন্তু আমরা কিছু লোকেশনের দিকে আমরা বেরিয়ে যাব। কিছু লোকেশন আমরা দেখবো এখন আজকে। এখান থেকে ভিউটা দেখুন, ভিউটা কিন্তু খুব সুন্দর দেখা যাচ্ছে, তাই এখানে রুমের রেটটা একটু বেশি। রুমে কত কি নিয়েছে আমি কিন্তু লাস্টে আপনাদেরকে জানিয়ে দেবো। তো চলো আমরা কিন্তু এখন নিচে যাই। তো এখানের এই লোয়ার ড্যামের রাস্তাটা কিন্তু অনেকটাই খারাপ আছে। হ্যাঁ, আমরা লোয়ার ড্যামের দিকে যাচ্ছি, লোয়ার ড্যাম হয়ে আপার ড্যাম যাব। আজকে আপনারাকে লোয়ার ড্যাম এবং আপার ড্যামের পুরো ভিউ দেখাবো। দেখো প্রচুর কিন্তু টুরিস্ট গাড়ি আছে, যেটা টুরিস্টের একটা পার্কিং আছে, সেই পার্কিংটাকে আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করব। দেখুন আগের দিকের পাহাড়ের ভিউটা দেখুন, খুব সুন্দর কিন্তু লাগছে। রাস্তা কিন্তু অনেকটাই খারাপ, বাইকে বলো ফোর হুইলারে বলো আসতে কিন্তু খুবই অসুবিধা।
আর ধুলো কিন্তু রাস্তাতে প্রচুর হচ্ছে, আপনারা অবশ্যই মাস্ক ইউজ করবেন। এই নিচের দিকটা যতটা দেখছো এটা কিন্তু পুরো লোয়ার ড্যাম। এইখানে দেখো এই নিচে কিন্তু পাইপলাইন করা আছে। এখানে দেখো জলটা কিন্তু পুরো বাঁধানো আছে, এর আগে কিন্তু পুরো জলটা আছে, এখানে জল বাঁধানো আছে দেখুন। এই সেই পিকনিক স্পট পার্কিংটা দেখুন, এখানে প্রচুর বাস কিন্তু পিকনিকের জন্য এখানে এসেছে। মানে এখান থেকে ভিউটা কিন্তু এখন ওদিক থেকে সূর্যাস্ত যাচ্ছে বলে ঠিকঠাক ভিউটা আসছে না। তো প্রচুর বাস কিন্তু এখানে পিকনিকের জন্য এসেছে। এটা লোয়ার ড্যাম। তো ফাইনালি কিন্তু আমরা আপার ড্যাম্পের মধ্যে চলে এসেছি। এখানে জলের ফ্লোকে কাজে লাগিয়ে বিদ্যুৎ তৈরি করা হয়। আপার ড্যামটা অনেক হাইটে আছে, অনেক হাইট থেকে জলটা নিচে ছাড়া হয় লোয়ার ড্যাম পর্যন্ত। এখানে পুরো কিন্তু পাইপলাইন সিস্টেম করা আছে। জলের ফ্লোকে কাজে লাগিয়ে টারবাইন ঘোরানো হয় এবং সেইখান থেকে বিদ্যুৎ তৈরি করা হয়। দেখো প্রচুর লোকজন কিন্তু এসেছে। এই যে দুটো এখানে পাইপলাইন করা আছে দেখো, এখান থেকে কিন্তু জল ছাড়া হয় নিচে, নিচে টারবাইন লাগানো আছে, সেই টারবাইন থেকে কিন্তু জলবিদ্যুৎ তৈরি হয়। হাতে কিন্তু আমাদের আর সময় নেই, সন্ধ্যা হয়ে এসছে, আমরা কিন্তু এখন হোটেলে ফিরতে হবে, তাই আমরা হোটেলের পথে রওনা হলাম। ফাইনালি দেখো আমরা যে হোটেলটাতে আছি সেই হোটেলের কাছে আমরা চলে এসেছি। তো চলো বন্ধুরা উপরে যাই, রুমে গিয়ে কিন্তু হোটেল সম্বন্ধে কিছু বলি, কত কি লেগেছে আমাদের এই হোটেলে থাকতে। আমরা দুদিনের জন্য একটা রুম এখানে বুক করেছিলাম, কত কি লেগেছে ওপরে গিয়ে আমি জানাচ্ছি রুমে। তো দেখো আমি কিন্তু রুমের মধ্যে চলে এসেছি। আমরা যে রুমটা নিয়েছি সেটা তো প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। রুমটা কিন্তু খুব সাজানো গোছানো একটা রুম, পরিষ্কার পরিচ্ছন্ন রুম। রুমের মধ্যে গিজারও লাগানো আছে, যেহেতু এখন ঠান্ডার দিন, স্নান করতে কোনো অসুবিধা হবে না। অবশ্যই কিন্তু আপনারা এই হোটেলটিকে চুজ করতে পারেন অযোধ্যা এলে।
আর একটু যদি সামনের দিকে যান হয়তো আর একটু কম রেটে পেয়ে যাবেন, কিন্তু এটা লোয়ার ড্যামের অনেকটা কাছে, তাই এটার একটু রেটটা বেশি নিচ্ছে। আমাদের এটা পার ডে 1000 টাকা করে লেগে গেছে। আমরা এখানে দুদিনের জন্য এটা বুক করেছি, আমাদের দুদিনে 2000 টাকা লেগে গেছে। শুধু থাকার জন্য 2000 টাকা লেগে যাচ্ছে দুদিনে। খাওয়া দাওয়া কিন্তু আলাদা করে নিজেরাকে বাইরে খেয়ে নিতে হবে। এদের পার্সোনাল কোনো রেস্টুরেন্ট নেই, সামনে একটা হোটেল আছে, রেস্টুরেন্ট আছে, ওইখানে কিন্তু আপনারা খেয়ে নিতে পারেন।